বিমস্টেকের কথা বললেন আপনি, ব্রিক্সের কথা বললেন, এই যে ইউরোপীয় ইউনিয়ন, আমরা চিরকালই দেখেছি আমেরিকা বা আমেরিকা পন্থায় খানিকটা বিশ্বাসী হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন।
হুম
এবং আমরা যখন, সৌম্য তুমিও জানবে যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সময় পোল্যান্ডকে ব্যবহার করবার একটা চেষ্টা করা হচ্ছিল, বা এই যে ন্যাটো যে শক্তি, তারা কিন্তু ইউরোপিয়ান একাধিক দেশ তার মধ্যে রয়েছে।
হুম হুম একদম
আমি শুভাশিস এই জায়গায় জিজ্ঞেস করছি যে ইউরোপীয় ইউনিয়ন বা কমিশন, তাদের যে ভূমিকা, এটা কি, এই যে আপনি কিছুক্ষণ আগে বললেন যে ওপেন উইন্ডো একটা কোলাবোরেশন বা ওপেন উইন্ডো একটা অ্যাকসেপ্টেন্স যেটা রাখবার চেষ্টা করা হচ্ছে বিমস্টেক বা ব্রিক্স এর মধ্যে রাশিয়া বা চীনের কারণে, এই সাংহাই কোঅপারেশনের এই কনসেপ্ট তো নতুন নয়, ভারত বরঞ্চ খানিকটা দূরত্ব বজায় রেখেছিল, এখন ভারত খানিকটা অ্যাকসেপ্টেন্সের দিকে যাচ্ছে, এটা আমি যতদূর জানি।
Correct,
এবং পাশ একদম, এবং পাশাপাশি হচ্ছে আরেকটা খবর আসছে, সেটা
correct, correct.
একদম আহ, দেখো, হুম
কলিগ সৌম্য বলবে যে সেটা আরেকটা খবর আসছে, কিন্তু এই খবরটা নিয়ে সৌম্য একটু কথা বলতে হবে শুভাশিস দার সঙ্গে, সেটা হচ্ছে যে পাকিস্তানের ভূমিকা। কারণ পাকিস্তানও কিন্তু আমাদের এই উপমহাদেশে চীনের একটা বড় কনজিউমার, উপভোক্তা।
একদম হুম হুম
ঠিক যেরকমভাবে শুভাশিস দা বলছিলেন যে আমেরিকা একটা ওপেন ওয়ার্ল্ডে অস্ত্র বিক্রি করছে, এবং তুমি যদি দেখো স্ট্যাটিস্টিক্স, আমেরিকা হচ্ছে এমন একটা কান্ট্রি যারা সব থেকে বেশি শান্তির কথা বলে এবং সব থেকে বেশি অস্ত্র বিক্রি করে সমস্ত মিডল ইস্টের বা অন্যান্য কান্ট্রিগুলোকে।
হুম হুম
তার মানে এই যে সেলফ কন্ট্রাডিক্টরি, নিজের বিরুদ্ধে নিজের কথা বলা, এই অবস্থান, এখানে দাঁড়িয়ে পাকিস্তান চীনের একটি খবর সামনে আসছে, যেটা সৌম্য অবশ্যই বলবে।
একদমই। দেখো, এই মুহূর্তে যে খবর সামনে আসছে যে পাকিস্তান চীনের সঙ্গে যে এই যে আমরা দেখতে পেয়েছিলাম যে SCO সম্মেলন, সেই SCO সম্মেলন থেকে এখনো পর্যন্ত যে তথ্য সামনে আসছে যে পাক চীন বাণিজ্য চুক্তি, যার মধ্যে একুশটি চুক্তি হয়েছে, চুয়াত্তর হাজার কোটির বাণিজ্য সমঝোতা হয়েছে, এমনটা কিন্তু তথ্য সামনে আসছে।
হুম হুম হুম
একুশটি চুক্তি, চুয়াত্তর হাজার কোটির বাণিজ্য সমঝোতা, চীন থেকে ঝুলি ভরে ফিরলেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। SCO সম্মেলনে মোদী চীনের দুদিন সফর এবং শাহবাজ শরীফের ছদিন সফর, সেই সফর শেষেই দেশে ফিরেছেন শাহবাজ শরীফ এবং তার অনেকটা প্রাপ্তি। আর এখানেই যেমনটা তুমি বলছিলে যে এই যে চীনের সঙ্গে যে পাক ঘনিষ্ঠতা এবং অন্যদিকে এই শুল্ক নীতির চাপে পড়ে ভারত চীন একটা কাছাকাছি আসা, এর মাঝে এই চীনের যে অবস্থানটা সেটাও কিন্তু আবার একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে।
হুম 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 বড় প্রশ্ন মানে চীনকেও তো ব্যবসা করতে হবে। এই যে কিছুক্ষণ আগে শুভাশিস দা বলছিলেন যে চীন সবাইকে ব্যবসা করতে হবে, এখন চীনও দেখা যাচ্ছে শুধুমাত্র এখন দেখতে হবে এই যে চুয়াত্তর হাজার কোটির যে বাণিজ্যিক সমঝোতা বলা হচ্ছে, অর্থাৎ বিজনেস আন্ডারস্ট্যান্ডিং, এই বিজনেস আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে সমরাস্ত্রের পার্ট কতটা রয়েছে সেটা না করে যদি চীন অন্যান্য, যেমন তুমি জানো যে সীমানা বরাবর একাধিক জায়গায় পাকিস্তানের রাস্তা তৈরি করবার কাজ, এমনকি সিল্ক রুট বা ইত্যাদি অংশে যে রাস্তা তৈরির কাজ, সেই রাস্তা তৈরির কাজ কিন্তু চীনের বিভিন্ন কনস্ট্রাকশন অথরিটি তারা করছে, বা কনস্ট্রাকশন যারা করে বা রোড অর্গানাইজেশন এরা করছে।
হুম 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 একদম।
তো কাজে সেই চুক্তি নাকি এটা সমর চুক্তি, সেটাও দেখার বিষয় রয়েছে।